আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি বিজনেস আইডিয়া দিব। আজকে যেই থাম্বনেইলটা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আপনারা মানে যারা সৌদি আরবে, দুবাই এবং China থেকে মানে মালামাল আনেন বা আনার প্ল্যান প্রোগ্রাম করতেছেন, তাদের উদ্দেশ্যে বলছি, যেহেতু আমি ইলেকট্রনিক্স লাইনে আছি, তো আপনারা মানে যারা সৌদি আরবে আসবেন দুবাই থেকে মাল্টিপল ভিসা নিয়ে মানে ব্যবসা করার উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কী কী জিনিস আনতে পারবেন সৌদি আরবে এবং কি কোন কোন জিনিস আনলে আপনারা সৌদি আরবে খুব ভালো দামে বিক্রি করতে পারবেন এবং আপনারা যেই খরচটা হবে খরচটা উঠাতে সক্ষম হবেন এবং কি আপনারা চাইলে ভবিষ্যতে আপনাদের যেই মালামালগুলো, এই মালামালগুলো দিয়ে এই দেশের সাথে ভালো ব্যবসা করতে পারবেন। কারণ আমি যেখানে আছি আমাদের আশেপাশের মার্কেটে অন্তত মিনিমাম 1000 দোকান হবে, শুধু পাইকারি দোকান। এখানে কি মোবাইলের এবং অ্যাক্সেসরিজ আইটেমের দোকান আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যখনই সৌদি আরবে আসবেন, মাথায় রাখবেন রিয়াদের বাথা এলাকায় পাইকারি মার্কেটটি। তো আমাদের পাশে যে মার্কেট মানে অ্যাক্সেসরিজের, ওর নাম হচ্ছে আলরাজি 5 বিল্ডিং, ফার্স্ট ফ্লোরে আপনারা পেয়ে যাবেন অন্তত মানে 600-700 দোকান আছে, সবগুলা পাইকারি দোকান। এবং কি ওখানে বিক্রি হয় আপনার ব্লুটুথ, তারপরে ধরেন আপনার চার্জার, কেবল এবং কি ঘড়ি সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্টস যেগুলো মোবাইলের কাজে ব্যবহৃত হয়। তো আপনারা যারা দুবাই অথবা China থেকে ভাবতেছেন সৌদি আরবে মালামাল আনবেন, তাদের উদ্দেশ্যে বলছি আমার যে নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদেরকে লোকেশান দিয়ে দিব এবং কি সৌদি আরবের প্রাইসগুলো সম্পর্কে ধারণা নিতে চাইলে আমি আপনাদেরকে প্রাইস জানিয়ে দিব। তো আপনারা এই প্রাইস জেনে যদি সৌদি রিয়াদে মানে মালামাল আনতে চান এবং কি ব্যবসা করতে চান, আমার মনে হয় সম্ভব। তো যেমন আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি এখন। আপনারা যদি যেমন আসার সময় এই যে ব্লুটুথ, যে ব্র্যান্ড যে কোনোটা হোক, কিন্তু মানে কোয়ালিটি ভালো হলে, যেমন আপনার কাছে যেই ব্র্যান্ডটা আছে, যেমন এই অ্যাক্সেসরিজগুলো এখানে যেমন পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছেন, বা এই যে ঘড়ি আছে, অথবা কেবল হতে পারে, বা এই যে আপনার ব্লুটুথ প্রো বা যে ইয়া টাইপের এয়ারপডস 2 টাইপের, এরপর ওয়্যারলেস মাইক্রোফোন হতে পারে, এরপর চার্জার, তারপর কেবল, এই যে এই আইটেমগুলো আপনারা অনায়াসে আনতে পারবেন। এবং কি আসার সময় আপনারা চাইলে একটি আইফোন এবং কি একটি অ্যান্ড্রয়েড ইউজড ফোন যদি আপনারা নিয়ে আসতে চান সাথে করে দুবাই থেকে অথবা China থেকে, কারণ আপনারা সবাই জানেন China তে কিন্তু ইউজড ফোনের দাম অনেক কম। যেমন সৌদি আরবে আমি আপনাদের একটা ধারণা দিই, 13 প্রো ম্যাক্স 256 জিবি এখন বর্তমান যেটা 90% ব্যাটারি বা 90% একটু উপরে ব্যাটারি হয়, এটার দাম হচ্ছে এই দেশে আপনি বিক্রি করতে পারবেন 2000 রিয়াল, 2000 রিয়াল বিক্রি করতে পারবেন 13 প্রো ম্যাক্স 256 জিবি। তো আপনি দেখেন, আপনি যদি আপনি এখন এই মুহূর্তে China অথবা দুবাইতে থেকে থাকেন, তাহলে আপনার ধারণা আছে অবশ্যই China তে আপনি হয়তো 1500 থেকে 1600 রিয়ালের মধ্যে আপনি পেয়ে যাবেন 13 প্রো ম্যাক্স 256 জিবি। এবং কি দুবাইতে আপনি যদি কিনেন সেটা হয়তো 1800 থেকে 1850 রিয়াল হবে। তো আপনারা এইভাবে যদি এই মালগুলো এখানে নিয়ে আসেন, ইনশাল্লাহ ভালো দামে বিক্রি করতে পারবেন। তো আমি যেখান থেকে বলছি এটা হচ্ছে আল রাজি সনি বিল্ডিং, রিয়াদের বাথা এলাকায়। এটি হচ্ছে সেকেন্ড ফ্লোরে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মার্কেট। এখানে দোতলায় অনেকগুলা পাইকারি দোকান আছে। দোতলায়ও আপনারা বিক্রি, এখানে যদি আসেন আপনাদের প্রোডাক্টগুলো দেখিয়ে বিক্রি করতে পারবেন খুব ভালো দামে ইনশাআল্লাহ। ওকে, আমার সাথে আছে এখন মানিক ভাই আছে। তো মানিক ভাই, আপনাদের এখানে অ্যাক্সেসরিজ কী কী আইটেম চলবে আমাদেরকে যদি একটু বলেন, যারা দুবাইতে এবং কি China তে আছে, বাংলাদেশি ভাইয়া আছে, ওনারা যদি এখানে এসে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এই যে অ্যাক্সেসরিজ বোতলগুলো আছে, টিআইটি কোম্পানি, খুবই পাওয়ারফুল।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু অন্য কোম্পানিও নিয়ে আসতে পারবেন, অন্য ব্র্যান্ডের, কিন্তু একটু কোয়ালিটি ভালো, যেন 2 দিন চার্জ থাকে এবং কি সাউন্ড কোয়ালিটি ভালো থাকে, নাকি?
এটা একবার চার্জ দিলে 3 দিন ইউজ করা যাবে।
আচ্ছা,
এবং এটা জামরুমের, এটা অ্যানাদার কোম্পানি আছে, লিঙ্কার আছে, বিভিন্ন কোম্পানির আছে। তারপরে যে ওয়াটস আছে, তারপরে ঘড়ি আছে, এগুলো হ্যান্ডটেকের ঘড়ি আছে, বিভিন্ন কোম্পানি আছে, পিজি ঘড়ি আছে,
ঘড়িগুলো, হ্যাঁ ঠিক আছে, এনোটেকের ঘড়ি, P3, মানে এই সেম ডিজাইনের অন্য ব্র্যান্ড, আপনার নিজের নামের যদি ব্র্যান্ড হয় সেগুলো আপনি এনে এখানে বিক্রি করতে পারবেন।
এবং এই যে গাড়ির চার্জারগুলো আছে, ঘড়ি আছে, আইটেল কোম্পানি ঘড়ি আছে, এবং চার্জার এগুলো আছে, অ্যাডাপ্টার আছে, এবং মোবাইলের পেছনে এয়ার কুলার আছে, এভরিথিং সব কিছু আছে।
আচ্ছা ঠিক, রয়্যাল ক্যাপ। আচ্ছা আচ্ছা, মানে অর্থাৎ আপনারা এই এখানে যে অ্যাক্সেসরিজগুলো দেখতে পাচ্ছেন, এই যে ব্লুটুথ, তারপরে নেক ব্যান্ড যেগুলো আর কি, নেক ব্যান্ড প্লাস এয়ারপডস, তারপরে হচ্ছে আপনার ইয়ারফোন এবং কি টাইপ সি হেডফোন, যত ধরনের অ্যাক্সেসরিজ আছে আপনারা কিন্তু এনে সৌদি আরবে বিক্রি করতে পারবেন।
এই যে এগুলো আছে।
কারণ আমাদের আশেপাশে কিন্তু আসলে অনেক বড় হোলসেল মার্কেট। এটা হচ্ছে বাথা এলাকা, রিয়াদের বাথা, আলরাজি সনি বিল্ডিং এবং কি আলরাজি 5 বিল্ডিং, মানে দুইটা মার্কেট অনেক বড়, প্রায় 1000 দোকান আছে পাইকারি। আপনারা যদি এখানে আসেন মানে আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ ভালো দামে বিক্রি করতে পারবেন এবং কি মার্কেট পাবেন। তো সেক্ষেত্রে আপনারা মানে সেম একই ব্র্যান্ডের না হলেও যদি আপনাদের নিজস্ব ব্র্যান্ড হয় অথবা অন্য কোনো নাম দিয়ে আপনারা এনে এখানে বিক্রি করতে পারবেন। তো আজকে আসলে আপনার যেই ইয়েটা ছিল আর কি, ভিডিওটি ছিল, এটি মূলত হচ্ছে যারা ব্যবসা করতে চান, মানে অ্যাক্সেসরিজ লাইনে ব্যবসা অথবা ইউজড ফোনের, তাদের উদ্দেশ্যে করা। এবং কি আপনারা কিন্তু চাইলে যেমন এখানে কিছু ফোন নিয়ে আসতে পারেন, ইউজড ফোন, আইফোন বা অ্যান্ড্রয়েডের মধ্যে সেকেন্ড হ্যান্ড কয়েকটা ফোন এনে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই আশা করি। আর যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ।